আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। জি, মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এর সাথে রয়েছে একটি এক গ্রাম পরিমাণ ইরানি জাফরানের জার, এর সাথে টেন মিলি পরিমাণ কালার, টেন মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার এবং টেন মিলি পরিমাণ পারফিউম, টেন মিলি পরিমাণ ঘ্রাণ সুগন্ধি থাকছে এর সাথে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা, যেটার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। আর তাছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন যুক্ত সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। এর সাথে সিলিকনের মোল্ড থাকছে একটি, অনেকগুলো চয়েস করার অপশন রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এখান থেকে চয়েস করে বাছাই যাচাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা মূলত একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক, মাত্র পনেরোশো টাকা, যার ভেতর প্রায় দুই হাজার টাকার ওপরে প্রোডাক্ট রয়েছে। তো এটা এই কম্বো প্যাকটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা উদ্যোক্তা রয়েছে, যারা স্বল্প বাজেট নিয়ে চাচ্ছে একটা ব্যবসা করার জন্য, এবং বাংলাদেশে এখন অনেক মানুষ চিন্তিত কি নিয়ে ব্যবসা করা যায়, তো আলহামদুলিল্লাহ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সুন্দর একটি ব্যবস্থাপনা আমরা সিস্টেম গাইডলাইন আপনাকে দিব যে কিভাবে ব্যবসা আপনারা রান করলে উপরের দিকে গ্রো করতে পারবেন, বিজনেসটা বড় করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যারা নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, কজি কলাজিন সোপগুলো তৈরি করতে চাচ্ছেন, মেডিকেটেড সোপগুলো তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখন বর্তমানে চুলকানি, অ্যালার্জি জাতীয় অনেকের প্রবলেম থাকে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য বিশেষ করে গ্লিসারিন যুক্ত মেডিকেটেড গ্লিসারিন সোপটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। সেটা দিয়ে নিম, অ্যালোভেরা, চন্দন, হলুদ এগুলো দিয়ে সাবান তৈরি করতে পারবেন আলহামদুলিল্লাহ। স্টক খুবই সীমিত, কেননা আমাদের সাবানগুলো বেশ ভালো, কোয়ালিটি বেশ ভালো। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।